যদি আঠারোটি দ্রব্যের ক্রয় মূল্য একুশটি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হয় তবে ক্ষতির হার কত? এই টাইপের অঙ্কগুলো যখন আমরা সমাধান করব তখন আমরা করব কি, এই বড় সংখ্যা যেটা সেটা লিখব অর্থাৎ একুশ, বিয়োগ চিহ্ন দিয়ে ছোট সংখ্যাটা লিখব অর্থাৎ আঠারো, আর নিচে লিখব পরের সংখ্যাটা, সবসময় পরের সংখ্যাটা লিখব অর্থাৎ একুশ, আর গুণ চিহ্ন দিয়ে যেহেতু শতকরা হার বানাতে বলছে তাই একশো দিয়ে গুণ করব এত পার্সেন্ট। তাহলে ইকুয়াল টু কি আসবে? ইকুয়াল টু এই একুশ থেকে যদি আঠারো বিয়োগ করা হয় তাহলে আসবে তিন, আর নিচে তো একুশেই থাকবে, আর ইন্টু চিহ্ন দিয়ে একশো এত পার্সেন্ট। এবার করব কি, এখানে কাটাকুটি করব, তাহলে তিন দিয়ে কাটলে তিন অক্ষে তিন, আর তিন সাতা হবে একুশ। তাহলে ইকুয়াল টু কত আসতেছে? ইকুয়াল টু আসতেছে উপরে একশো আর নিচে সাত। একশোকে সাত দিয়ে ভাগ করলে সাত চোদ্দ অষ্টানব্বই হয়, অর্থাৎ চোদ্দ হবে। এবার চোদ্দ সমস্ত একশো মিলাতে দুই, তাহলে দুই চলে যাবে উপরে আর নিচে আসবে হচ্ছে সাত। অতএব সঠিক উত্তর হবে অপশন এ, চোদ্দ সমস্ত দুই বাই সাত পার্সেন্ট। পরের প্রশ্নে বলা আছে বারোটি জিনিসের ক্রয় মূল্য নয়টি জিনিসের বিক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত? তাহলে এখানেও বড় সংখ্যাটা লিখব অর্থাৎ বারো, বিয়োগ চিহ্ন দিয়ে ছোট সংখ্যাটা লিখব অর্থাৎ নয়, আর নিচে লিখব সবসময় পরেরটা অর্থাৎ নয় লিখব নিচে, আর গুণ চিহ্ন দিয়ে যেহেতু লাভের হার বানাতে বলছে তাই এখানে একশো লিখব এত পার্সেন্ট। এবার এখানে হচ্ছে বারো থেকে যদি নয় বিয়োগ করি তাহলে আসবে তিন, আর এই নয় থাকবে নিচে গুণ চিহ্ন দিয়ে একশো। এবার যদি কাটাকুটি করা হয় তাহলে তিন অক্ষ তিন হবে, তিন তিরিকে নয় হবে এত পার্সেন্ট। তাহলে এটা একশোকে তিন দিয়ে ভাগ করলে হবে তেত্রিশ সমস্ত এক বাই এক বাই তিন। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, তেত্রিশ সমস্ত এক বাই তিন।